জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগ কখনো জনগণের ভোটে নির্বাচিত হয়নি, দেশে এখন আওয়ামী লীগ নাই, সব পুলিশ লীগ, বললেন mirza_fakhrul। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ঢাকায় ইসরায়েলি বিমান অবতরণ উদ্বেগজনক, বললেন রুহুল কবির রিজভী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ঢাকায় ইসরায়েলি বিমানের অবতরণ নিয়ে যা বলল জামায়াত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব bnp গুম নির্যাতনের কাল্পনিক তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে, বললেন ওবায়দুল কাদের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ সরকার কোনোদিন জনগণের ভোটে নির্বাচিত হতে পারেনি। তারা ভয় দেখিয়ে, প্রতারণা করে, ভুল বুঝিয়ে, জোর করে ক্ষমতা দখল করে থাকতে চায়। তিনি বলেন, এই রাষ্ট্রকে তারা সত্যিকার অর্থে গভীর পুলিশি রাষ্ট্রে পরিণত করেছে। দেশে এখন আওয়ামী লীগ নাই, সব পুলিশ লীগ। আজ শুক্রবার বিকেলে ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলা পুলিশ হেফাজতে মারা যাওয়া উপজেলা যুবদলের সদস্য সচিব আকরাম হোসেনের কবর জিয়ারত ও তার পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। গত আটই এপ্রিল হরিপুর থানা পুলিশের হেফাজতে উপজেলা যুবদলের সদস্য সচিব আকরাম হোসেন মারা যান। mirza_fakhrul ইসলাম বলেন, আকরামের ঘটনা নতুন নয়। আমাদের আন্দোলন চলাকালে তিরিশ জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের বিরুদ্ধে প্রায় ষাট লাখ মিথ্যা মামলা দেওয়া হয়েছে। সাতশো থেকে আটশো জন নেতাকর্মীকে গুম করা হয়েছে। গত কয়েকদিনের মধ্যে তারা সাতাশ হাজার নেতাকর্মীকে গ্রেফতার করেছে। তারা সারা দেশকে নির্যাতনের কারখানায় পরিণত করেছে। তিনি বলেন, এবারে আপনাদের ঈদ আনন্দে ঈদ আনন্দে হয় নাই। এই দানবীয় সরকার আপনার সন্তানকে পুলিশি বাহিনী দিয়ে হত্যা করছে। আমাদের ছেলেমেয়েরা অধিকার অধিকার সংগ্রামের জন্য লড়াই করছে, ভোটের অধিকার, ভাতের অধিকার আর বেঁচে থাকার অধিকারের জন্য। অথচ এই দানবীয় সরকার জোর দখল করে আছে। bnp মহাসচিব বলেন, আমরা নির্বাচন চাই, সবাই যেন অবাধে বিনা ভয়ে ভোট দিতে পারে এমন একটা নির্বাচন চাই। গোটা দেশকে তারা ভয়ের রাজত্বে পরিণত করেছে। তারা কাউকে সম্মান করে না। দেশের আলেম ওয়ালা, অধ্যাপক, প্রখ্যাত কাউকে তারা সম্মান করে না। গোটা পৃথিবী যাকে চেনে সেই নোবেল বিজয়ী নোবেল বিজয়ীকে তারা শাস্তি দিয়েছে।
ইসরায়েলি দুটি কার্গো বিমান বাংলাদেশে বিমানবন্দরে উঠানা উঠানামা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার রাজধানী নয়াপল্টনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে আমি এখনও বিস্তারিত কিছু জানি না, তবে যতটুকু শুনতে পারছি তাতে খুবই তাতে এ ঘটনায় খুবই রহস্যজনক এবং উদ্বেগজনক বলে মনে করছে। রিজভী বলেন, বাংলাদেশ এখন ব্যাপকভাবে দুর্নীতি চাষের উর্বর ভূমি। দুর্নীতির এমন এমন একটি পাহাড় রচিত হয়েছে, সেই পাহাড়ের চূড়ায় এখন ক্ষমতাসীন অবৈধ শাসক গোষ্ঠীর লোকেরা অবস্থান করছে। বিশ্বের শীর্ষ দুর্নীতিগ্রস্ত তালিকায় এখন বাংলাদেশের নাম রয়েছে। তিনি বলেন, ডামি সরকারের জনগণের কাছে জবাবদিহিতা নেই, দায়বদ্ধতা নেই, কারণ তাদের জনগণের ভোটের প্রয়োজন হয় না। তারা ভোটকে পাত্তা দেয় না, তারা জনগণ জনগণকে ভোট থেকে বঞ্চিত করে। তাদের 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 কাছে জনগণ কি আশা করবে? বিএনপির মুখপাত্র বলেন, আন্তর্জাতিক সংস্থার গবেষণা মতে বাংলাদেশ দুর্নীতির শীর্ষ দেশের মধ্যে মাঝামাঝি অবস্থান অবস্থানে রয়েছে। এমনকি দুর্নীতির মাধ্যমে লুটপাট করে টাকা পাচার করে বিশ্বের উন্নত দেশে শীর্ষ ধনীদের মাঝেও নাম লেখাতে সক্ষম হয়েছেন ক্ষমতাসীন গোষ্ঠী ও তাদের আত্মীয় স্বজনরা। তিনি বলেন, বাংলাদেশ এখন দুর্নীতিতে বিপর্যস্ত। দুর্নীতির মহাকাব্যের মধ্যে বাংলাদেশ অবস্থান করছে। দুর্নীতি করে আর রাষ্ট্রীয় অর্থনীতি হরিলুট করেই চলছে অবৈধ ক্ষমতাসীনরা। যারা দুর্নীতির মধ্যে ভাসছে তাদের তাদের কাছে মানবাধিকার প্রিয় হবে হবে কেন? ভোট প্রিয় হবে কেন? মানুষের মত প্রকাশ স্বাধীনতা তাদের কাছে প্রিয় কেন হবে? এগুলো ছাড়াই তো তারা ক্ষমতা ক্ষমতাসীন হয়ে জনগণের জনগণের টাকা লুট করে নিতে পারছে। পৃথিবীর ধনী ধনী দেশে দুর্নীতির টাকা দিয়ে স্বর্গরাজ্য গড়ে তুলতে পারছে। রিজভী বলেন, রাষ্ট্রীয়ভাবে যখন দুর্নীতিকে আশকারা দেওয়া হয়, দুর্নীতিতে নিমজ্জিত থাকতে সুযোগ দেওয়া হয়, তখন তারা অবৈধ দুর্নীতির টাকা দিয়ে সমাজে আধিপত্য বিস্তার বিস্তারে তারা মত্ত হয়ে ওঠে। এখন দেখছেন ক্ষমতাসীন গোষ্ঠীর আধিপত্যের জেরে জনপথের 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 পর জনপথ রক্তাক্ত হয়ে উঠছে। রক্তের হোলি খেলায় মেতে উঠেছে তারা। আজও মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জে তাদের আধিপত্য বিস্তার নিয়ে একজন খুন হয়েছে। এ সময় দেশ তিনি দেশবাসীকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানান। তিনি বলেন, সব জরাকীর্ণতা ও গ্লানি মুছে নতুনভাবে দেশটাকে গড়ে তোলা আমাদের যে লক্ষ্য, গণতন্ত্রকে ফিরানো, সে আন্দোলন আরও বেশি ত্বরান্বিত করা, মানুষের হারানো অধিকার ফিরিয়ে আনা, এসবই হোক আমাদের প্রত্যাশা। বাংলাদেশের বিমানবন্দরে কূটনৈতিক সম্পর্ক বহির্ভূত ইসরায়েলি দুটি বিমানের অবতরণ গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই সঙ্গে এ রহস্য উন্মোচনের আহ্বান জানিয়েছে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, যে রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, সেই রাষ্ট্রের বিমানের অবতরণ রহস্যজনক ও জাতির নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। শুক্রবার রাতে এক বিবৃতিতে এ উদ্বেগ প্রকাশ করেন জামাতের এ সিনিয়র নেতা।
এর আগে মানবজমিন পত্রিকায় এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একশো আট গ্রোস মেট্রিক টন কার্গো বহন করতে সক্ষম দুটি বোয়িং বিসিএফ বিমান ইসরায়েলের তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। National air cargo incorporated U S দ্বারা নিবন্ধিত নিবন্ধিত এ পরিচালিত পণ্য সম্ভার বিমানটি flight number N double eight zero six সাতই এপ্রিল তেল আবিব থেকে ঢাকা অবতরণ করে। এর এর একই দিন একই দিন ঢাকা ছেড়ে চলে যায়। Flight number N double eight four eight N C R four eight four eight এর অধীনে একই কোম্পানি দ্বারা পরিচালিত দ্বিতীয় ফ্লাইটটি এগারো এপ্রিল সরাসরি তেল আবিব থেকে ঢাকায় আসে এবং বারো এপ্রিল ঢাকা ছেড়ে চলে যায়। এর প্রসঙ্গে মিয়া গোলাম পরোয়ার বলেন, গাজার গণহত্যাকারী মানবতার দুশ্মন ইসরায়েলের দুটি কার্গো বিমান কোন কারণে কি উদ্দেশ্যে বাংলাদেশের বিমানবন্দরে অবতরণ করল এবং অবতরণের পর তারা কী কাজে সময় ব্যয় করেছে তা বাংলাদেশের মানুষ জানতে চায়। তিনি বলেন, ইসরায়েল থেকে বাংলাদেশে সরাসরি ফ্লাইটের কোনো নজির নেই। জরুরি অবতরণ ছাড়া বাংলাদেশের পণ্য বহনকারী ইসরায়েল ইসরায়েলি ফ্লাইটের অবতরণ একটি নজিরবিহীন ঘটনা, কারণ বাংলাদেশ ও ইসরায়েলের মধ্যে আনুষ্ঠানিক কূটনৈতিক কোনো সম্পর্ক নেই। আর বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতিও দেয়নি। যে রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, সেই রাষ্ট্রের বিমানের অবতরণ রহস্যজনক ও জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। গোলাম পরোয়ার বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী গাজায় গণহত্যাকারী মানবতার দুশ্মন ইসরায়েলের বিরুদ্ধে জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে বক্তব্য রেখে আসছেন। সাতই এপ্রিল ইসরায়েলের বিমান অবতরণের ছয় দিন পর আরও একটি বিমান অবতরণের পর দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে, অথচ সরকার জাতির সামনে ঘটনা রহস্য এখনও উন্মোচিত করেনি। সরকার এখন নীরবতা নীরবতা আমাদের উদ্বিগ্ন করছে। আমরা অবিলম্বে ইসরায়েলি বিমান অবতরণের বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দিয়ে জাতিকে উদ্বেগ থেকে মুক্ত করার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাচ্ছি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের সর্বস্তরের জনগণ যখন পবিত্র ঈদ উদযাপন করছে নিরাপদ আনন্দময় পরিবেশে, প্রতিটি গৃহকোণ পরিবার পরিজন নিয়ে উৎসবে মাতোয়ারা, ঠিক সে সময়ে bnp তথাকথিত গুম নির্যাতনের কাল্পনিক তথ্য দিয়ে বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করছে। শনিবার তেরো এপ্রিল দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মির্জা ফখরুলের দেওয়া বিরোধী দলের নেতাকর্মীদের গুম হত্যার ঘটনা সর্বত্র মিথ্যা এবং দায়ের করা মামলার সংখ্যা তথ্য সম্পূর্ণ বানোয়াট। বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে বিএনপির সকল ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার পর তারা এখন মনগড়া তথ্য দিয়ে নির্লজ্জ মিথ্যাচার করছে।